আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের পঁচিশ তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, যাতে করে তিনিও লাভবান হতে পারে। কুয়েতে রয়েছে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা জানিয়ে দেব। ফরেন কারেন্সির তথ্যটিও সাথে থাকছে। এতে করে আপনি বুঝতে পারবেন বর্তমান সময়ে কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে লিমিটেড অ্যামাউন্টের মাধ্যমে টাকার রেট নির্ধারণ করে থাকে, আপনি কোন এক্সচেঞ্জ থেকে আজ কিভাবে লাভবান হচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন আপনি। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো অষ্টআশি টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো সাতাশি টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস আলনাদা এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস জুলেখাস এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য অনুযায়ী যে কোনো মুহূর্তেই এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি, যে কারণেও টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন আমরা দেখতে পাই। লিমিটেড অ্যামাউন্টের ক্ষেত্রে আপনি অবশ্যই যাচাই করে নেবেন আপনি সর্বোচ্চ রেট কত পাঠালে পাচ্ছেন এবং ব্যাংক টু ব্যাংকের মাধ্যম পাঠানোর চেষ্টা করবেন। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। বর্তমান সময় গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। অবশ্যই কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন। আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন ছয় দিনের আটশো সত্তর ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন এগারো দিনের চারশো পঞ্চাশ ফিলসে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন ষোলো দিনে আশি ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন বিশ দিনে ছশো বিশ ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনে পঞ্চাশ ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন পঁচিশ দিনে দুশো চল্লিশ ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনে চারশো নব্বই ফিলস, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন সাতাশ হাজার চারশো নব্বই দিনারে, এক তোলা পাচ্ছেন তিনশো সতেরো দিনারে, এক আউন্স পাচ্ছেন আটশো তেতাল্লিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আপনি কুয়েতের যে কোনো মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারেন। যেহেতু কুয়েতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করা হয়, দামের ক্ষেত্রে কোনো জটিলতা হবে না।